এমএলএস কাপের ফাইনালের রাতে মুখোমুখি মেসির মায়ামি ও মুলারের ভ্যাঙ্কুভার। চেজ স্টেডিয়ামে খেলাতে অনুষ্ঠিত হবে রাত দেড়টায়। প্রথমবারের মতো এমএলএস কাপের ফাইনালে খেলছে দল দুটি। পুরো মৌসুমে দুর্দান্ত ফর্মে ছিল মায়ামি। অন্যদিকে জয়ের ধারাতে ওয়েস্টার্ন কাপের খেলা শেষ করেছে হোয়াইট ক্যাপসরা। ফলাফল যাই হোক না কেন নতুন চ্যাম্পিয়ন পেতে যাচ্ছে নর্থ আমেরিকা।
হঠাৎই যেন রূপ পাল্টে গেছে এমএলএস কাপের। যে দেশে গিয়ে ফুটবল হয়েছে সকার, সেখানেই যেন খেলাটির নতুন উত্থান দেখছে দর্শক ভক্তরা। এবারের এমএলএস কাপের ফাইনাল যেন জানান দিচ্ছে সে বার্তাই। ফ্লোরিডার চেস স্টেডিয়ামে রাতে মাঠে নামছে মায়ামি ভ্যাঙ্কুভার। দলের নাম ছাপিয়ে মাঠে দেখা যাবে মেসি মুলারের দ্বৈরথ। চলতি মৌসুমে উঠছেন মেসি, পঁয়ত্রিশ গোল ও বাইশ অ্যাসিস্ট নিয়ে আছেন ইস্টার্ন কনফারেন্সের শীর্ষে। অন্যদিকে হোয়াইট ক্যাপসের জয়ে বড় অবদান ছিল মুলারেরও। মাত্র দশ ম্যাচ খেলেই করেছেন নয় গোল আর করিয়েছেন তেরো গোল।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
মুখোমুখি দেখায় যদিও এগিয়ে মুলাররা, শেষ তিন দেখায় তিনবারই হারতে হয়েছে মেসি সুয়ারেজদের। দুটো হার আবার এই সিজনেই। শুকনো হারের দগদগে ঘা নিয়েই প্রতিশোধের নেশায় মাঠে নামবে মায়ামি। মেসি ছাড়াও দলের কি ফ্যাক্টর হতে পারেন তাদেও আলেন্দে। চলতি মৌসুমে মেসির প্লেমেকিংয়ে দুর্দান্ত খেলেছেন এই স্ট্রাইকার। কনফারেন্স কাপের ফাইনালে করেছেন হ্যাট্রিকও। এদিকে কাপ ফাইনালের পরই পেশাদার ফুটবলকে বিদায় জানাবেন মেসির সতীর্থ যুগল জর্দি আলবা ও সার্জিও বুস্কেটস। জীবনের শেষ ফাইনালটিকে জয় দিয়েই রাঙিয়ে রাখতে চাইবেন তারা। সব মিলিয়ে এক অন্যরকম ফাইনাল দেখতে যাচ্ছে নর্থ আমেরিকার ফুটবল ভক্তরা, যা অঞ্চলটির ফুটবল ইতিহাসে বিরল। আছেন যখন মেসি মুলার, সেদিকে চোখ থাকবে সারা বিশ্বের ফুটবল প্রেমীদেরও। জমজমাট এক লড়াইয়েরই প্রহর গুনছেন দর্শক ভক্তরা। Naim Hamid, D B C news.